জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছি আমরা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। তোমার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো ক্লাসে আসি। আজকে স্কিল ডেভেলপের প্রথম ক্লাস, আবারও আবারও আবারও। সো আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু নতুন ক্রিয়েট হবে, ঠিক আছে? নতুন ইউটিউব চ্যানেল, আগের ইউটিউব চ্যানেল থাকবে না। প্লাস ক্লাস রেকর্ডেডগুলো ওই নতুন ইউটিউব চ্যানেলেই পাবলিশ করা হবে। চ্যানেলের লিঙ্ক টিঙ্ক সব কিছু এলে আমি দিয়ে দিব, সাবস্ক্রাইব করে রাখবেন সুন্দর মতো। আবার ওই আগের ইউটিউব চ্যানেল যেখানে ছিল ওইখানেই আছে, ওইখানে আর কোনো কাজও করব না বা ওইখানে কোনো কিছু আপলোডও করব না, ঠিক আছে? সো সিনথিয়া আপু নাই, আচ্ছা সে আসুক, ততক্ষণে আমরা একটু ডিসকাস করি যে ইসরাত আপু এবং জুই আপুর যে টাস্কটা ছিল কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, ইউটিউব চ্যানেল তো
হ্যাঁ, হয়েছে।
লিমন ফোনটা চার্জে দাও তো।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ইউটিউব চ্যানেলের তো কাজ শেষ
ও আচ্ছা, ফেসবুক, ও ফেসবুক,
মোটামুটি। মানে যা যা দরকার কিওয়ার্ড, হ্যাশট্যাগ ওইগুলা ইয়ে করছি।
আচ্ছা ইউটিউব চ্যানেল ক্লিয়ার। তোমাকে যে বলছিলাম যে ডেসক্রিপশনে তোমার লাস্টের লাইনটা বদলে হোয়াটসঅ্যাপ ইটা দিতে দিছো।
তোমারে তো আমি মানে ওই আবার চেক দেওয়ার জন্য বলছিলাম, আমি তো ডেসক্রিপশন চেঞ্জ করছি।
ওকে, লিমনের
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করছি।
ওকে করলে ভালো। জুই আপুর কি ফেসবুক প্লাস ইউটিউব দুইটাই ক্লিয়ার?
না, ইউটিউব ক্লিয়ার আর ফেসবুক তো আমার এমনি ক্লিয়ার, শুধু ওই যে তুমি যে নাম্বারটি দিছো না, শুধু এডি অ্যাড করার বাকি আছে আর কি। শুধু ওই যে তোমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আর জিমেলটা শুধু অ্যাড করবো।
ওকে, অ্যাড করিও, ঠিক আছে। আজকে যেহেতু স্কিল ডেভেলপের আবারও প্রথম ক্লাস, সো আমরা হয়তোবা বিগত অনেক দিন আগে একটা ক্লাস করছিলাম যে আমরা যে যে প্ল্যাটফর্মে হয়তো পাঁচটা, অর্থাৎ ফেসবুক, সোশ্যাল মিডিয়া সব সার্ভিসই প্রোভাইড করব, কিন্তু আমরা কাজ শিখবো ফেসবুকের কিছু সার্ভিসের, ইউটিউবের কিছু, ইউটিউবের তো 30টা সার্ভিস, ফেসবুকের কিছু সার্ভিস, লিঙ্কডইনের কিছু সার্ভিস, ইনস্টাগ্রামের কিছু সার্ভিস, টুইটারের কিছু সার্ভিস, এই সার্ভিসগুলোই আমরা শিখবো। অনেক আগে বলছিলাম, হাইলাইট দিছিলাম। সো আমরা কোন প্ল্যাটফর্মে কি কাজ করব, অর্থাৎ পরিচিতি পাঠে আজকে আমরা এই সমস্ত বিষয়বস্তুগুলা দেখি আজকে, ঠিক আছে? ঠিক আছে, আমার স্ক্রিন শেয়ার হয়েছে কিনা একজন একটু ক্লিয়ার করেন।
হ্যাঁ, হয়েছে।
ওকে, ঠিক আছে, আমি চলে যাই তাহলে। ঠিক আছে, আমরা এখানে যদি আমি বলি যে আমরা শিখবো কোন কোন মার্কেট প্লেসে, যেমন টুইটারের, লিঙ্কডইনের, ইনস্টাগ্রামের, ফেসবুকের এবং ইউটিউবের। ঠিক আছে, প্রতিটা সেক্টর একটা একটা করে দেখাবো এবং সাথে সাথে আমি ও সো সরি, এই যে এইখানে কয়টা ফাইল আছে, টুইটারের একটা, লিঙ্কডইনের একটা, ইনস্টাগ্রামের একটা, ইউটিউবের একটা এবং ফেসবুকের একটা। তাহলে ফেসবুক, টুইটার 2 3 4 5, পাঁচটা, পাঁচটা, আর কোনটা বাদ, পাঁচটাই তো, আর তো কোনোটা নেই। এই পাঁচটা মার্কেট প্লেসের টোটাল মেইন কাজ এই পাঁচটাই তো না? হ্যাঁ, এই পাঁচটা, টুইটার, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ইউটিউব। এই পাঁচটা প্ল্যাটফর্মের আমরা কি দেখা যায় যে বেসিক প্লাস অ্যাডভান্স যতটুকু পারি নিজেদের ভিতর আয়ত্ত করব। এখন কথা হইলো যে এইগুলা 30টা সার্ভিস তো আমরা জানি, কিন্তু টুইটারের, লিঙ্কডইনের, ইনস্টাগ্রামের এবং ফেসবুকেরটা জানি না। ঠিক আছে, সো আমরা এই ফাইলগুলাই এখন চেক দিব, সার্ভিসগুলো আমাদের কি কি একটু দেখি এবং একটু সার্ভিসগুলোর বিষয়ে এক লাইনে একটু বুঝি। দুইটা হলো এই একটাই ভেজাল যে রেকর্ডিং করলে স্লো হয়ে যায়, বুঝি না কেন হয়। ইনস্টাগ্রাম, ফেসবুক। ওকে, যেহেতু ইউটিউবের সার্ভিসগুলা সম্পর্কে আমাদের ধারণা আছে, ইউটিউবের যাবতীয় জিনিসগুলো আমরা জানি, কিন্তু বাকি যেই চারটা প্ল্যাটফর্ম আছে এই প্ল্যাটফর্মে আমরা কিচ্ছু জানি না, ঠিক আছে? সো আমরা এইগুলাই এখন দেখবো। সর্বপ্রথম আমরা দেখবো ফেসবুকের, এরপরে দেখবো ইনস্টাগ্রাম, তারপরে দেখবো লিঙ্কডইন এবং সবশেষে টুইটার। সো সর্বপ্রথম আমরা ফেসবুকে যাই, যদিও স্লো, একটু বেশি স্লো, আপডেট দিতে হবে, উপসটা আপডেট দিলে ঠিক হয়ে যাবে। আচ্ছা দেখেন, ফেসবুকের মধ্যে আমরা কাজ শিখবো 10টা, ঠিক আছে? আমরা কাজ শিখবো 10টা, অর্থাৎ আমাদের ফেসবুকে আমরা সার্ভিস প্রোভাইড করবো আপাতত 10টা। সর্বপ্রথম কাজ কি, অর্থাৎ প্রথম সার্ভিস আমাদের Facebook page set up and optimization. আমরা একটা ফেসবুক পেজ কিভাবে সেট আপ করবো এবং কিভাবে অপটিমাইজেশন করব। তাহলে দেখেন, পেজ প্রফেশনালি তৈরি করা, তারপরে দেখা যায় যে এটা একটু ছোট করি, ঠিক আছে, ফেসবুক মার্কেটিং। আমরা এখানে ফেসবুকের 10টা সার্ভিস শিখবো। প্রথম সার্ভিসটা হলো ফেসবুক পেজ কিভাবে সেট আপ করবো, প্লাস ফেসবুক পেজ কিভাবে অপটিমাইজেশন করব সেটা। সো এটার বাংলা অনুবাদ যদি বলি একটু সংক্ষেপে, যে একটা পেজ কিভাবে প্রফেশনালভাবে তৈরি করব, কিভাবে প্রোফাইল ফটো, কভার ফটো কিভাবে লাগাবো, কি টাইপের কভার ফটো, প্রোফাইল পিক এগুলো লাগানো দরকার, CTA button, bio, custom URL set up এবং বাকি যা যাবতীয় জিনিসগুলো লাগে। এরপরে যে সার্ভিসটা আমরা শিখবো সেটা হলো content planning and monthly calendar. Content planning and monthly calendar, এই একটা টপিকই কিন্তু ফেসবুকের দেখা যায় ফেসবুক থেকে ইনকাম করে ভাষায় ফেলানোর মতো একটা service, content planning and monthly calendar. এক মাসের content planning, post type, timing, topic সাজানো, A to Z সব কিছুই। এরপর 3 নাম্বার সার্ভিসটা আমরা যদি দেখি যে ফেসবুক পোস্ট ডিজাইন, অর্থাৎ এখানে থাকতে পারে যে ইমেজ, কালার্স, এরপর থাকতে পারে ইনোগ্রাফিক, অর্থাৎ ব্র্যান্ড অনুযায়ী কাস্টম ডিজাইন করা পোস্ট, এরপর ক্যারোসেল, তারপর ইনফোগ্রাফিক ফটো ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ দেখা যায় ফেসবুকে বা পেজে যে পোস্টগুলো হয় এই পোস্টগুলোর ইমেজ, থাম্বনেল যা যাবতীয় লাগে এই জিনিসগুলো আমরা শিখব। এরপরে ইঞ্জিন Engaging caption and hashtag strategy, অর্থাৎ পোস্টের জন্য copyrighted caption plus high reach পাওয়ার মতো হ্যাশট্যাগ প্ল্যান, অর্থাৎ একটা আমরা কিভাবে একটা টপিক অনুযায়ী হ্যাশট্যাগ বের করব, কিভাবে একটা টপিক অনুযায়ী দেখা যায় ক্যাপশনগুলা দেবো যেগুলা কপিরাইট ফ্রি হবে, এগুলা 4 নাম্বার সেকশনে, 4 নাম্বার সার্ভিসে আমরা শিখব। এরপরে 5 নাম্বারটাতে যদি আমরা আসি, 5 নাম্বারটা হলো ফেসবুক গ্রুপ মার্কেটিং, যেটা আমরা অলরেডি করতেছি। সো টার্গেটেড গ্রুপে content share, comment, post, inboxing, organic marketing, A to Z সব কিছুই আমরা শিখবো, ঠিক আছে। এরপর 6 নম্বরে হলো Facebook ads campaign set up and management, Facebook ads campaign set up and management. এরপরে হলো দেখা যায় এখানে আমরা কি শিখবো, boosting, boosted setting, targeting, conversion, video view বা ট্রাফিক আনার জন্য অ্যাডস। অর্থাৎ হয়তো বুঝতে পারছেন যে এই সার্ভিসটা প্রোভাইড করার জন্য ল্যাপটপ বা ডেস্কটপ খুবই জরুরি। এখন কেন এই সার্ভিসটা আমি দিছি, কারণ ফেসবুকের মধ্যে অনেক ডিমান্ডিং একটা সার্ভিস এটা, অ্যাডস ক্যাম্পিং করা, বুস্টিং করা, ঠিক আছে। সো আপনার ল্যাপটপ বা ডেস্কটপ নাই তো কি হয়েছে, আপনি যদি একটা পানির মতো ঝরঝরে একটা ভিডিও পান, কারণ দেখেন আপনি যদি ইউটিউব দেখেন, ইউটিউব দেখে অ্যাডস ক্যাম্পিং শিখেন, তাহলে ওরা না অনেক কিছুই দেয় না, মানে যদি দিয়ে দেয় তাহলে তো ওই ইউটিউবের ভ্যালু থাকে না। কোনো ইউটিউবারই সব কিছু দেয় না, বা কোনো কোর্সে বা কোনো আইটিতে সব কিছু দেয় না। কে দেয় না জানেন? কারণ দিলেই ভেজাল, দিলেই আর আপনি তার কাছে যাবেন না, এই জন্য দেয় না। কিন্তু মাহফুজ এরকম না, মাহফুজ সব কিছুই দিবে, ঠিক আছে, A to Z সব কিছু। এরপরে আছে 7 নম্বরে Facebook shop and catalogue set up, e commerce বা সার্ভিস ভিত্তিক পণ্য অফার যুক্ত করে শপ বানানো, অর্ডার সিস্টেম তৈরি। এই যে 7 নাম্বার যেই সেকশনটা বা 7 নাম্বার যেই সার্ভিসটা, এই সার্ভিসেরই ক্লায়েন্ট কালকে আমাকে নক দিছিল যে $600 কি করছিল, কাজ আমার দ্বারাই করায় নিতে চাইছিল, ঠিক আছে। দেখা যায় ওই জিনিসটা মানে এইরকম একটা সার্ভিস, ই কমার্স বা সার্ভিস ভিত্তিক পণ্য অফার যুক্ত করে শপ বানানো ও অর্ডার সিস্টেম তৈরি, এই সার্ভিসটাও আমি আপনাকে শিখাবো। এরপর মেসেজ অটোমেশন, অর্থাৎ inbox bot set up, ManyChat বা মেটা ইনবক্স ফিচার ব্যবহার করে অটো রিপ্লাই সিস্টেম চালু করা। অর্থাৎ আমাদের এজেন্সিতে কেউ যদি নক দেয় বা কেউ যদি কথা বলে, অনেক কথাই আছে যেগুলো এআই একা একাই দেখা যায় রিপ্লাই দেয়। এই সিস্টেমটা কিভাবে করতে হয় বা কিভাবে এগুলো অ্যাড করতে হয়, এই সমস্ত কিছু দেখা যায় যে সেট কিভাবে করব, এগুলো আমি আপনাকে শিখাবো, ঠিক আছে? এরপর 9 নাম্বারটা হলো audience engagement and inbox handling, অর্থাৎ রিয়েল টাইম কমেন্ট, মেসেজের রিপ্লাই, কাস্টমারকে হেল্প করা, রিভিউ ম্যানেজমেন্ট, এগুলো আমি আপনাকে শিখাবো। এরপর 10 নাম্বার সেকশনটা Facebook analyst and growth report, মাস শেষে রিচ, এঙ্গেজমেন্ট, কনভার্সন রিপোর্ট বানানো প্লাস পরামর্শ দেওয়া, এই জিনিসগুলো আমি আপনাকে শিখাবো। এই ফেসবুকের এই 10টা সার্ভিস আমরা কি শিখবো, ঠিক আছে? এরপরে আসেন ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামেও মোট আমরা 10টা কি শিখবো, সার্ভিস শিখবো। সর্বপ্রথম সার্ভিসটা হলো profile and bio optimization, user name, profile pic, bio, website link, CTA button, সব কিছু প্রফেশনালভাবে আমরা সাজাবো। এরপর ইনস্টাগ্রাম হাইলাইট সেট আপ, হাইলাইটের জন্য কভার ডিজাইন ও সেগুলোর টাইটেল সাজানো, A to Z সব কিছু আমরা সাজাবো। এরপর 3 নাম্বারটা হলো কন্টেন্ট ক্যালেন্ডার প্ল্যানিং। ফেসবুকে যেরকম ইনস্টাগ্রামেও ওই একই রকম, কারণ ফেসবুক এবং ইনস্টাগ্রাম পরস্পর দুই চাচাতো এবং মামাতো ভাই ভাই, ভাই ভাই তো না, ফেসবুক ছেলে আর ইনস্টাগ্রাম মেয়ে, ঠিক আছে? ফেসবুক ছেলে এবং ইনস্টাগ্রাম হলো মেয়ে, আমি এটা মানি। এরপর 4 নাম্বার যে সার্ভিসটা আছে সেটা হলো রিলস স্ট্র্যাটেজি অ্যান্ড স্ক্রিপ্টিং, ঠিক আছে? যে trending reels idea, hook, script, caption এবং মিউজিক সাজানো, A to Z সব কিছু আমি আপনাকে শেখাবো। এরপর ক্যারোসেল অ্যান্ড ইনোগ্রাফিক ডিজাইন, এটা ওই যে ফেসবুকে যেরকম এইখানেও ওইরকমই। ফেসবুকেরটা পারলে এইখানে সর্বোচ্চ আর অল্প একটু দেখলেই ক্লিয়ার, ঠিক আছে? এরপর ক্যাপশন অ্যান্ড হ্যাশট্যাগ রিসার্চ, ফেসবুকে পারলে এইখানে অল্প একটু দেখলে এটাও ক্লিয়ার। এরপর স্টোরি মার্কেটিং অ্যান্ড এঙ্গেজমেন্ট, ওইখানে ছিল কি গ্রুপ মার্কেটিং, আর এখানে স্টোরি মার্কেটিং, ঠিক আছে? কারণ ইনস্টাগ্রামে স্টোরি যেগুলা দেয় এইগুলাতেই বেশি হাইলাইট, অর্থাৎ ফেসবুকে যেমন গ্রুপ মার্কেটিংটা বেশি ইফেক্টেবল, সেরকম ইনস্টাগ্রামে স্টোরি মার্কেটিংটা বেশি ইফেক্টেবল, ঠিক আছে? সো এরপরে 8 নাম্বারটা হলো Instagram ads campaign set up. ফেসবুকে যেরকম ইনস্টাগ্রামেও সেরকম আছে, সো এইগুলাও আমি আপনাকে শিখাবো। এরপর 9 number audience engagement and DM handling, ফেসবুকে যেরকম ইনস্টাগ্রামেও ওই একই রকম, একটু দেখলেই হবে, যেহেতু এটা ছেলে আর এটা মেয়ে, এছাড়া কিন্তু আর কিচ্ছু নাই। তারপর competitor analysis and growth reporting, ওই একই, বুঝতে পারছেন? এরপর আসেন লিঙ্কডইনে আমরা কি কি কাজ করব। লিঙ্কডইনে সর্বপ্রথম আমরা শিখব প্রোফাইল অপটিমাইজ অ্যান্ড ব্র্যান্ডিং।
যেটা এক কথায় ফুল প্রফেশনালভাবে একটা প্রোফাইল কীভাবে তৈরি করব সব কিছু। এরপরে অনেকে আছে এখানে অ্যাকাউন্ট খুলতে পারেন কিন্তু প্রফেশনালভাবে সাজাইতে পারেন না, সব কিছু দেখাই দেবো। এরপর company page set up and optimization, company page কীভাবে তৈরি করব, কোম্পানি পেজ কীভাবে সেট আপ করবো, কোম্পানি পেজ কীভাবে অপটিমাইজেশন করবো, সব কিছু। এরপর content strategy and monthly calendar, এরপর LinkedIn post design and copywriting, এরপর lead generation and connection strategy অর্থাৎ নেটওয়ার্ক কানেকশন, এরপর LinkedIn message and inbox handling, এরপর LinkedIn carousel and document post design, এরপর লিঙ্কডইন অ্যাডস ক্যাম্পেইন ম্যানেজমেন্ট, এরপর LinkedIn group marketing analyst and growth reporting. একটা জিনিস আপনি যদি লক্ষ্য করেন, প্রতিটা যেই আমাদের প্ল্যাটফর্মগুলো, প্রতিটা প্ল্যাটফর্মের সার্ভিস সিস্টেম কিন্তু আমার সবগুলো একই, প্রায় একই রকম, ঠিক আছে? আমি এইভাবেই সাজাইছি জিনিসগুলা। এরপরে টুইটারেও আপনি আসেন, প্রথমে প্রোফাইল অপটিমাইজেশন, তারপরে tweet planning and content calendar, thread creation and copywriting, এরপর hashtag research and trend monitoring, এরপরে আছে এঙ্গেজমেন্ট বুস্ট স্ট্র্যাটেজি, এরপর অডিয়েন্স বিল্ডিং, তারপর আছে যে Twitter ads set up and optimization, এরপর DM campaign and cold messaging, influencer, তারপর 9 নম্বরটা আছে ইনফ্লুয়েন্সার কোলাবোরেশন স্ট্র্যাটেজি, এরপর আছে 10 নম্বরে analytics and monthly report, এরপর ইউটিউবে যে সার্ভিস আছে আমাদের 30টা, এইগুলা, ঠিক আছে? সো এখন যদি আমি আপনাকে কোশ্চেন করি যে আপনি এই যে আজকে যে ক্লাসটা, ছোট্ট একটা ক্লাস, এই ক্লাস থেকে আমরা দেখলাম যে আমাদের কি জানি বলে, যে 4টা 5টা প্ল্যাটফর্ম আছে বা চারটা প্ল্যাটফর্মেরই সার্ভিসগুলো কিন্তু মোটামুটি একই রকম। সর্বপ্রথম কথা এটা, তাই না? যে মোটামুটি সব প্ল্যাটফর্মেরই সার্ভিস একই রকম, ঠিক নাকি ভুল একটু? হ্যাঁ, ঠিক আছে, সবগুলাই কিন্তু একই রকম। এইখানে আবার কিছু সার্ভিস আছে বেসিক, কিছু আছে অ্যাডভান্স, হয়তোবা লক্ষ্য করছেন, কিছু সার্ভিস আছে বেসিক এবং কিছু সার্ভিস আছে অ্যাডভান্স। সো আমরা অ্যাডভান্সগুলাও শিখবো, বেসিকগুলাও শিখবো, শিখে রাখবো, রেকর্ডে যেহেতু থাকবে আমরা শিখে রাখবো। পরবর্তীতে দেখা যায় ল্যাপটপ যখন হবে, ডেস্কটপ যখন হবে, তখন এইগুলো ক্লিয়ার করবো। সো কোন প্ল্যাটফর্মে আগে সবার আগে কাজ করতে চান শুনি? ইউটিউব তো থাকবে, ইউটিউব মাঝে মিশালি ঢুকবে একটা করে। এই যে চারটা প্ল্যাটফর্ম, ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন এবং টুইটার। ভোটিং হোক দেখি, একজন বলছে ফেসবুক, বাকিগুলাও একটু বলেন দেখি, যেখানে ভোট বেশি ওইখানেই কালকে ওইখান মানে ওই প্ল্যাটফর্মটাই সবার আগে শুরু করব।
এখনো নুসরাত আপু এবং জুই আপু আছে, মানুষ মাত্র। আপনারা কি দুই বোন এক পাশে? জুই আপু তুমি হাজারো লিঙ্কডইন বললেও লিঙ্কডইন হবে না। বেশি ভোট কোথা থেকে আসবে? মানুষ মাত্র চারজন, এই চারজনের মধ্যে ভোট কি হবে না? ও হ্যাঁ, অনেক কিছু বলার আছে। দাঁড়ান, আমি রেকর্ডিং বন্ধ করি। আর আপাতত কোনো প্রথম ক্লাসে তেমন আহামরি আর কিচ্ছু নেই। এখন রেকর্ডিংটা কেন করলাম, এই যে ফাইলগুলা, অর্থাৎ সার্ভিসের ফাইলগুলা, এই ফাইলগুলা ওই রেকর্ডেটের ডেসক্রিপশন বক্সে থাকবে। বুঝতে পারছেন বিষয়টা আমার? এই রেকর্ডেটের ডেসক্রিপশন বক্সে এই ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন সব কিছুর ফাইলের ই থাকবে, লিঙ্ক থাকবে, ক্লিক করে ফাইলগুলো ডাউনলোড করে নেবেন। বুঝতে পারছেন বিষয়টা?
হ্যাঁ, বুঝতে পারছি।
ওকে, ঠিক আছে, আমি রেকর্ডেডটা বন্ধ করে দিই।
হ্যাঁ, বুঝছি।
আল্লাহ হাফেজ।